এই চা বাগানটা কত বড়, কারো হাই গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমি রয়েছি ফটিকছড়িতে অ্যান্ড আজকে আমি ফটিকছড়ি এক্সপ্লোর করে দেখাবো আপনাদেরকে। আর আমি এখন পর্যন্ত জানি না আমরা কোথায় যাব, সো যেখানে যাব আপনাদের সাথে তো শেয়ার করবই। আর আমার পিছনে আছে মুজিব, আমি আসছি মুজিবের বাড়িতেই। সো দেখা হচ্ছে ভিডিওতে। এখানে ছিল এফজেড আর আমার স্কুটি, আর আমার সাথে ছিল রিফাত, ফাহাদ আর মুজিব। চলেন তাহলে যাওয়া যাক। আমি রাইড করছিলাম আমার স্কুটি, আর এফজেডে ছিল মুজিব আর রিফাত, আমার পিছনে ছিল ফাহাদ। আমরা সবাই মিলে ডিসিশন নিয়েছিলাম আমরা বারোমাইশে চা বাগানে যাব। এই বারোমাইশে চা বাগানটা হচ্ছে ফটিকছড়িতে। গ্রামের আঁকাবাঁকা পথ দিয়ে আমরা যাওয়া শুরু করি। সাথে তো আল্লাহর অপরূপ সৃষ্টি দেখতেই পাচ্ছি। আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া জানাই এসব কিছু দেখানোর জন্য আমাকে। আরও যাচ্ছিলাম আমরা পাহাড়ি পথ দিয়ে। তো একটু চিন্তা করে দেখেন তো আমরা কি পরিমাণ আনন্দিত ছিলাম। যাবার পথে বাইকে একটু প্রবলেম হয়, তাই আমরা নিয়ে আসি গ্যারেজে বাইকটা দেখানোর জন্য। আমার ব্লগের ভিডিও ফুটেজগুলো নিচ্ছিল রিফাত। রিফাত আর মুজিব আমাকে প্রচুর পরিমাণ মেন্টালি সাপোর্ট করে। বিশেষ করে মুজিবের সাপোর্টটা আমি কখনোই ভুলবো না। বৃষ্টি পড়ার কারণে পানি জমে যায়, that's why আমরা একটা হ্যাসেলে পড়ে যাই। কাদার কারণে গাড়ি আটকে যাচ্ছিল। আমার গাড়ির অবস্থা প্রচুর পরিমাণে খারাপ। অনেক কষ্ট করে যাচ্ছিলাম চা বাগান দেখতে। একটু পর পর কাদা ছিল, অনেক সেফলি যেতে হচ্ছিল আমাদের। কাদার কারণে মুজিবের শার্ট প্যান্টের অবস্থা খারাপ হয়ে যায়।
এটাকে বলে অ্যাডভেঞ্চার, বুঝছো?
আমরা রিয়েল অ্যাডভেঞ্চার করতে করতে আসছি। আমাদের অবস্থা প্রচুর পরিমাণে খারাপ। গাড়ি ধাক্কাইতে ধাক্কাইতে অবস্থা খারাপ। আপনারা হয়তো বা চাক্কা দেখলে বুঝতে পারবেন, চাক্কা দেখলে হয়তো বা বুঝতে পারবেন আমাদের কি অবস্থা হয়েছে। আমি তো ঘেমে শেষ। আর মুজিব এখন পর্যন্ত আসতে পারতেছে না। আমি তো ধাক্কায় ধাক্কায় হলে আসছি, মুজিব আসতেছে এফজেড নিয়ে। তাহলে চিন্তা করেন কি পরিমাণ রাস্তা খারাপ, তাও আমরা আসছি। ও, ফাইনালি মুজিব আসছে। ফাইনালি আমরা হয়তো বা পৌঁছে গেছি। ওই দেখা যাচ্ছে চা বাগান, ওইদিকে চা বাগান, ওইদিকে চা বাগান। দেখি সামনে গিয়ে কোথায় গাড়ি পার্ক করতে পারি। তো গাইস, ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি। এটা দেখার পর অন্যরকম একটা ফিলিংস, সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না, মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে তোমারে।
এই চা বাগানটা কত বড় কারো কোনো আইডিয়া নাই। আমার পিছনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা সোজা সীতাকুণ্ড গিয়ে বের হয়েছে। আর এটা হচ্ছে আমরা এখন আছি ফটিকছড়িতে। এই সোজা রাস্তা দিয়ে নাকি সীতাকুণ্ড বের হওয়া যাবে। তাহলে চিন্তা করেন এই চা বাগানটা কত বড়। আমি অলমোস্ট প্রায় 8 থেকে 9 মিনিট স্কুটি চালাইছি, তারপর আমরা এখানে এসে দাঁড়াইছি। বুঝতে পারেন 7-8 মিনিট স্কুটি চালানো মানে কতটা বড় হতে পারে। আর আমার চারিদিকে যেগুলো দেখতে পাচ্ছেন পুরোটাই হচ্ছে চা বাগান। আর ওই দিকটা নাকি সিলেটের মতো পাহাড়ি, তো ওইদিকে যাওয়ার ট্রাই করব, আর যদি না হয় এখানে স্টপ করব। আর এখন আমরা এখানে দাঁড়াই, ছবি টবি তুলবো, স্টোরি নিব।
কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না মোহ মেঘে।
গাইস, আমাদের ছবি টবি তোলা শেষ, এখন আমাদের ঘোরাও শেষ, আমরা এখন ব্যাক করব। আর ফেসের অবস্থা খারাপ, আমরা এখনও লাঞ্চ করি নাই। আর সবার থেকে জানতে চাইবো তাদের কেমন লাগলো এই চা বাগানে এসে। তারা হয়তো বা আগে আসছে, আমার ফ্রেন্ড মুজিব ওগুলো ওদের বাড়ি এখানে, তাও জিজ্ঞাসা করবো তার কেমন লেগেছে। বন্ধু কেমন লেগেছে বন্ধু?
ভাই আমার সবসময় ভালো লাগে, অল টাইম, অল টাইম।
তোমার?
আমার তো সবসময় ভালো লাগে, আমি সবসময় আসি।
একটু আরেকটু শুদ্ধ করে বলো।
আমার সবসময় ভালো লাগে।
হ্যাঁ,
আর সবসময় আসি, আমার বাড়িতে আসা হলে।
আর তোমার?
আমারও ভালো লাগে।
চলুন গাইস তাহলে যাওয়া যাক। সো গাইস, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। অ্যান্ড আমার পেজটি আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করতে ভুলবেন না।